বাংলায় এসে বলছে মেয়েদের নিরাপত্তা নেই। বিজেপিকে বলুন, তোমরা ধর্ষকদের পদ্মশ্রী দিয়ে রাখো আর আমরা ধর্ষকদের গালের ভেতরে ঢোকাই, এটা তোমাদের সঙ্গে আমাদের তফাৎ। কোথায় বেলডাঙ্গার দাঙ্গাবাজ? বেলডাঙ্গার দাঙ্গাবাজ সাধু বেশে শয়তান কার্তিক মহারাজকে চ্যালেঞ্জ করে যাচ্ছি, যদি ক্ষমতা থাকে এই মুর্শিদাবাদের মাটিতে আসুন খেলবো, আসুন খেলা হবে। বিজেপির দালালি করে পদ্মশ্রী, আর আমরা হিম্মত যদি থাকে, কুম্ভগ্রাম থানা নোটিশ পাঠিয়েছে, ও বাঁচবার জন্য কোর্টে চলে গেছে, থানায় আসতে পারেনি। এখান থেকে প্রমাণ হয়ে যায় যে দোষী সে কখনো পালায় না। এই তো আমাদের নেতা অভিষেক ব্যানার্জিকে এতবার সিবিআই ডেকেছে, ইডি ডেকেছে, কোনোদিন দেখেছেন যে সিবিআই ডেকেছে আর অভিষেক ব্যানার্জি যায়নি? অভিষেক ব্যানার্জি বাঘের মতো বেরিয়ে এসছে আর বেরিয়ে সিংহের মতো গর্জন করেছে, আর একটা নবগ্রাম থানা ডেকেছে বলে বিশ্বগুরুর শিষ্য, বিশ্বগুরুর বড় নেতা, বিজেপির দালাল কার্তিক মহারাজ পই পই করে পালিয়ে গেছে কলকাতায়। গিয়ে বিজেপির নেতাদের পাজামা ধরে বলছে আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। আমরা এমন সন্ন্যাসী চাই না। আমার বাংলায় সন্ন্যাসী মানে বিবেকানন্দ, আমার বাংলায় সন্ন্যাসী মানে রামকৃষ্ণ পরমহংসদেব। আমরা বিজেপির থেকে হিন্দু ধর্ম শিখবো না। একুশে জুলাই মমতা বন্দ্যোপাধ্যায় যে বার্তা দেন, আমি আর একটা কথা বলে আপনাদের শেষ করব।